আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপার, অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের। এই যে দেখো, তোমাদের মোট বিষয় থাকবে 10টি বার্ষিক পরীক্ষায়। তো এখানে অর্ধবার্ষিক এবং বার্ষিক দুইটির জন্যই। তো আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। এই সেই 50 নম্বর কিভাবে বন্টন করেছে দেখো। গ্রামার পার্ট থাকবে 30 নাম্বার আর রাইটিং পার্ট থাকবে 20 নাম্বার। এই 30 নাম্বারকে কিভাবে ভাগ করেছে দেখো। প্রথমে দেখো identification of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচের যে বিভিন্ন শনাক্তকরণ রয়েছে, অর্থাৎ এটা কোন পার্টস অফ স্পিচ, নাউন নাকি প্রোনাউন, অ্যাডজেক্টিভ, মোট 10টা দেওয়া থাকবে, একটা দুইটা মিলিয়ে এক আর কি, 10টা 5 নাম্বার। আর হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, অর্থাৎ উপরে মানে তোমার এই যে পার্টস অফ স্পিচ বা আর্টিকেল অথবা প্রিপোজিশন, হ্যাঁ, এগুলোর দেওয়া থাকবে, তোমাকে শূন্যস্থানে পূরণ করতে হবে। এখানে 10টা থাকবে, একটা আধা করে 5টা, 10টা 5 নাম্বার। এরপর হচ্ছে সাবস্টিটিউশন টেবল, অর্থাৎ একটা টেবল থাকবে, এদিক সেদিক করে সেটা তোমাকে পূরণ করতে হবে, মানে টেবল রিয়ারেন্সের মতো আর কি মিলাইতে হয়। টেবল বামেরটা ডানে, ডানেরটা বামের সাথে সিরিয়ালে মিলাইতে হবে। 5টা থাকবে 5 নাম্বার, মানে 5টা বাক্য থাকবে। এরপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, হচ্ছে গ্রামার অংশের এক 5টা থাকবে, একটা 5 এক করে 5টা 5 নাম্বার। আর হচ্ছে এখানে দেখো চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ টেন্স পরিবর্তন বা অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এক্সক্লেমেটরি, ইন্টারোগেটিভ কিভাবে কি করে পরিবর্তন করা আর কি, সেটা 5টা 5 নাম্বার। এই যে মোট 30 নাম্বার। এখানে একটা আছে পাংচুয়েশন, মোট 30 নাম্বার এই 5 সহ। পাংচুয়েশন বলতে আমরা বড় হাতের অক্ষর লিখবো নাকি ছোট হাতের অক্ষর লিখবো, প্রশ্নবোধক চিহ্ন দিব নাকি এক্সক্লেমেশন চিহ্ন দিব, হ্যাঁ, এই বিষয়টা আর কি। তো এখানে মোট 30 নাম্বার। আর এখানে রাইটিং পার্ট আছে 20 নাম্বার, যেটা হচ্ছে লেটার বা ইমেল লিখতে হবে, ফর্মাল বা ইনফর্মাল দুটি। এখানে 8 নাম্বার থাকবে। আর একটা কম্পোজিশন লিখতে হবে বা রচনা, শর্ট কম্পোজিশন, মানে রচনাটা বেশি বড় না, 200 ওয়ার্ডের মধ্যে লিখলেই হবে, 200 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। এই যে এটা 12 নাম্বার, মোট 50 নাম্বারের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। 2025 সালের ষষ্ঠ শ্রেণী যারা আছো, আমাদের ইংরেজি সেকেন্ড পেপারের এই নম্বর বন্টন অনুযায়ী বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষা হবে। এবং এই যে দেখো, তোমাদের মোট 10টি বিষয় রয়েছে। এই যে এটা নতুন করে প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক। এই যে দেখো, একেবারে নতুন করে এই যে 4/2/2025-এ।
ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।